আসসালামু আলাইকুম। আপনার জমির দলিল, খতিয়ান, নকশা কোথায় পাবেন? এটি ছাড়া আপনি আপনার সম্পত্তিটা হস্তান্তর করতে পারবেন না, অর্থাৎ বিক্রয় করতে পারবেন না। এটি ছাড়া আপনার সম্পত্তি আপনি নামজারি করতে পারবেন না। এটি ছাড়া আপনি আপনার সম্পত্তির মামলা করতে পারবেন না। এটি ছাড়া আপনি কোনো ব্যাংকের লোন নিতে পারবেন না। তাহলে বুঝেন আপনার সম্পত্তির কাগজপত্রগুলো কোথায় থেকে উঠাতে হবে, এটি জানা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আর আপনি এটি না জানার কারণে অনেক দালালের মাধ্যমে উঠাতে গিয়ে আপনি অনেক টাকা ব্যয় করতেছেন, কিন্তু আপনি যদি জানেন এগুলো কোন অফিসে গিয়ে কোথায় গিয়ে উত্তোলন করতে হবে, এটি যদি আপনি জানেন তাহলে খুব সহজেই আপনি এটি উত্তোলন করতে পারবেন। বেশি টাকা আপনার প্রয়োজন হবে না। আজকের ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করুন, কারণ হচ্ছে আপনি জানলেন, আরেকজনকে জানার সুযোগ করে দিন এবং কি আপনার টাইমলাইনে রেখে দিন, ভবিষ্যতে আপনার কাজেও আসতে পারে। দলিল কোথায় পাবেন, খতিয়ান কোথায় পাবেন, নকশা কোথায় পাবেন, আগে খতিয়ান নিয়ে আলোচনা করি। আপনার জমির খতিয়ান, খতিয়ান হচ্ছে একটি সম্পত্তির অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই খতিয়ানটি আপনি চাইলে অনলাইন থেকেও বের করতে পারবেন। আজকে আমি অফিসগুলো সম্পর্কে আলোচনা করি। আপনি প্রথমে আপনার ভূমি অফিস, অর্থাৎ ইউনিয়ন ভূমি অফিস বা পৌর ভূমি অফিস যেগুলো আছে, এগুলো থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এগুলো থেকে আপনি সার্টিফাইড কপি উত্তোলন করতে পারবেন না, বাট আপনি ওইখানে গিয়ে এটার পর্চাটা বা কত খতিয়ানে আছে এটি দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে উপজেলা ভূমি অফিস। উপজেলা ভূমি অফিসের কাজ কি? উপজেলা ভূমি অফিসের কাজ হচ্ছে নামজারি বা খারিজ এগুলো মঞ্জুর করা বা এই তথ্যগুলো সংগ্রহ করা, বা আপনার যে খতিয়ানটি আছে ওইটি ওইখানেও সেমভাবে আপনি পর্চাটা দেখতে পারবেন বা পর্চাটা উত্তোলন করতে পারবেন। এখন এটি সার্টিফাইড কপি কোথায় উঠাবেন? এটি সার্টিফাইড কপি উঠাতে হলে আপনাকে জেলা ডিসি অফিস থেকে উঠাতে হবে। এখন এই সার্টিফাইড কপি একটি কত টাকা? সার্টিফাইড কপি নির্ভর করে ওই স্থানের সিন্ডিকেটের উপর। সিন্ডিকেটাররা নির্ধারণ করে দেয় এই খতিয়ানটি কত টাকা লাগবে। অনেক জায়গায় 600, 700, 800 বা বেশিও নিয়ে থাকে। কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে 7-8 দিন অপেক্ষা করে মাত্র 100 টাকা দিয়েও উঠাতে পারবেন। Mutation land gov BD এটিতে যদি আপনি যান তাহলে আপনি নিজেই সার্টিফাইড কপির জন্য আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে আপনি সেটেলমেন্ট অফিসেও এটি পেতে পারেন। সেটেলমেন্ট অফিসে নতুন যেই খতিয়ানগুলো হয়ে থাকে এই খতিয়ানগুলো পেতে পারেন। আবার আপনার নকশাটাও এই সেটেলমেন্ট অফিসে পেতে পারেন, নতুন যেগুলো তৈরি হয়। ধরেন বর্তমানে বিডিএস জরিপ চলমান রয়েছে, এরকম খতিয়ানগুলো আপনি ওখানে পেতে পারেন। তাছাড়া আমাদের অনেকগুলো খতিয়ান আছে। খতিয়ানগুলো কি কি? CS, BS, SA, MR, এক এক জায়গায় এক এক খতিয়ান রয়েছে, বা সিটি জরিপ। আপনি এগুলো চাইলেই ডিসি অফিস থেকে সার্টিফাইড কপি উত্তোলন করতে পারবেন। এখন আসি দলিল। দলিল কোথায় উঠাবেন, কোথা থেকে উঠাতে হবে? দলিলটা উঠানোর জন্য আপনাকে প্রথমে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। সেই একই কথা, আপনি কোনো দালালের মাধ্যমে এই দলিলটা উঠাতে যাবেন না। দালালের মাধ্যমে এই দলিলগুলো যদি তাল্লাশি দেন, এই দলিলটি আপনার পাওয়ার সম্ভাবনা অনেকটা কম। উনি টাকা নিয়ে খেয়ে বসে থাকলেও কিন্তু আপনি এই দলিলটি পাবেন না। তাই আপনাকে নিজেই স্বয়ং যেতে হবে, এই বিষয়টা আপনি খেয়াল রাখবেন। আপনাকে উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে যেতে হবে। উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে আপনি এই দলিলটি তাল্লাশি দিতে পারেন। আপনি যদি দলিল নাম্বার সন জানেন তো ভালো কথা, ওনাদের বলবেন এত সনে এত বালাম নম্বর বা এত তারিখে হয়েছে, এত দলিল নাম্বার, ক্রমিক নাম্বার এত, এটি জানলে তো ভালো কথা, না হলে আপনি এটি তাল্লাশি দিতে পারবেন। এরপরে জেলা সাব রেজিস্ট্রি অফিসে আপনি এটি তাল্লাশি দিতে পারবেন। আপনার উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে যদি এটি, অর্থাৎ ওই সন পর্যন্ত ওইখানে যদি এই দলিলটি না থাকে, তাহলে জেলা সাব রেজিস্ট্রি অফিসে আপনাকে যেতে হবে। জেলা সাব রেজিস্ট্রি অফিসেও সেম একইভাবে আপনি তাল্লাশি দিতে পারবেন। এটি যদি এখানেও যদি আপনার সনে যদি ম্যাচিং না হয়, তাহলে আপনাকে সাবেক যেই জেলার অধীনে ছিল ওইখানে যেতে হবে। ধরেন আমরা যদি ফেনীর কথাই বলি, আমাদের ফেনীর আগে সাব রেজিস্ট্রি অফিস হলো নোয়াখালী। আপনি ধরেন নোয়াখালীতে গিয়ে এটি তাল্লাশি দিতে হবে। এরপরে হচ্ছে নকশা। নকশাটা আপনারা জেলা ডিসি অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। আবার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, ওইখান থেকেও আপনারা এই নকশাটা সংগ্রহ করতে পারবেন। চাইলে আপনি অনলাইনের মাধ্যমেও এই নকশাটা সংগ্রহ করতে পারবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনার বিন্দু পরিমাণ যদি উপকারে আসে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার ইনবক্সে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।